পুরোটাই অন্ধকার, আসলে সামনে থেকে কোনো গাড়ি আসলে বোঝার কোনো উপায় নেই। আসলে মজার বিষয় হচ্ছে আপনার চেহারা ফর্সা করার জন্য কোনো ক্রিম এখানে প্রয়োজন নেই। আপনি এই রাস্তায় দিনে দুইবার যাতায়াত করবেন, আপনার চেহারা অটোমেটিকলি ভাবে ফর্সা হয়ে যাবে। এই সামনে দেখছেন মনে হচ্ছে কুয়াশাচ্ছন্ন একটি পরিবেশ, সকালে আপনি কুয়াশায় হাঁটতে বেরিয়ে হয়েছেন, কিন্তু এটি কুয়াশা নয়, এটি কিন্তু ধুলো। যে পরিমাণ ধুলো উঠছে, আসলে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতি নাকি। বন্ধু তুমি যাও তো, আর কোনো বক্তব্য দিও না। এই যে লাইট, দিনের বেলায় কিন্তু লাইট ব্যবহার করতে হচ্ছে, দেখেন দিনের বেলায় কিন্তু এটা কিন্তু দুপুর দুইটা একটু উপরে, তিনটা বাজতে চলেছে, কিন্তু এই মুহূর্তে একটি সিএনজি চালিত অটোরিকশা লাইট জ্বালিয়ে রাস্তায় চলাচল করছেন। তাহলে বুঝতে পারছেন যে এই রাস্তাটি কতটা বিপজ্জনক পর্যায়ে এসে পৌঁছেছে।
আমাদের গাড়িতে লাইট জ্বালানো
যে আমরা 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 যেই বাইকটি নিয়ে আমরা যাতায়াত মানে যাচ্ছি নওগাঁর উদ্দেশ্যে মহাদেবপুর থেকে, এটি কিন্তু মহাদেবপুর থেকে নহাটা মোড় যাবার সময় এটি মোল্লাকুড়ি বাজার এলাকার এটি আমরা অবস্থান করছি বর্তমানে। অসম্ভব খারাপ অবস্থা, আমাদের পুরো শরীর ধুলো জমা স্তূপ হয়ে গেছে। তবে এই রাস্তায় এই রাস্তায় কিছু যানবাহনও কিন্তু বেপরোয়া চলাচল। আপনি আপনারা জেনে থাকবেন যে নওগাঁর মহাদেবপুর কিন্তু একটি বাণিজ্যিক এলাকা, সেক্ষেত্রে এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন প্রায় আহ কয়েক হাজার যেটি ট্রাক, অর্থাৎ
দেখেন, গাড়ি দেখেন, গাড়ি দেখবেন।
এই যে সামনের কোনো গাড়ি কিন্তু দেখা যাচ্ছে না, সামনের কোনো গাড়ি দেখা যাচ্ছে না, আপনারা স্পষ্ট দেখেন। এরকম চললে কিন্তু এই যে এই যে সামনে আমরা কিন্তু অন্ধকারে চলাচল করছি, এই যে কিছু কিছুটা কিছুটা স্পষ্ট। আহ মহাদেবপুর নওগাঁ আঞ্চলিক মহাসড়কের মোল্লাকুড়ি বাজার এলাকায় আমরা এইমাত্র উপস্থিত হলাম। সরস্বতীপুর, মোল্লাকুড়ি নয়।